বিজেপি কার্যালয়ের সামনে থেকে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। সোমবার সকালে কোচবিহারের তুফানগঞ্জ ধলপল ১ নম্বর অঞ্চলের চণ্ডীরহাট এলাকার ঘটনা। ঘটনায় অভিযোগের তীর তৃণমূলের দিকে।
লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরের থেকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিভিন্ন রকম সন্ত্রাস এলাকায় সৃষ্টি করছে। হাটবাজার থেকে বন্ধ থেকে শুরু করে আমাদের ধলপল দলীয় কার্যালয়ে তালা মেরেছে এবং গত পরশুদিন উপনির্বাচনের ফল ঘোষণার পর তারা কয়েকজন মিছিল আকারে গিয়ে আমাদের চণ্ডীহাট বাজারে যে দলীয় কার্যালয় আছে সেখানে তারা তালা মেরে দেয়। মানে এলাকায় একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার উদ্দেশ্যে এই দুষ্কৃতীরা জড়ো হয়ে তাদের দলীয় পতাকা আমাদের দলীয় কার্যালয়ে লাগিয়ে দেয়।
খবর পেয়ে পুলিশ গিয়ে উদ্ধার করে বোমাগুলো। ঘটনার সঙ্গে দলের যোগ অস্বীকার করেছে তৃণমূল।
দোকান জবরদখল করে সেই গত পরশু দিন সম্ভবত এলাকার দুই চারজনকে সঙ্গে নিয়ে গিয়ে ওর দোকানে ও তালা দেয়। ওকে 19-এর পর জমিটা ওর দোকানটা দখল করে নেয়। ও ওদের লিডার যুগল কিশোর দাসকে বলার পর উনি বলছে যে ঠিক আছে তোকে ভাড়া দেওয়া হবে, কিন্তু 19 থেকে এই পর্যন্ত ওকে 5টি টাকা ভাড়া দেয়নি। পরশুদিন ও দুইজন এলাকার লোক নিয়ে গিয়ে ওখানে তালা লাগিয়ে দিয়েছে। এবার এই বিষয়ে সবকিছুতে যদি তৃণমূলকে দোষা হয় এটা তো মানা যাবে না, কারণ তৃণমূল যার সঙ্গে জড়িত নেই।
বিজেপি কার্যালয়ের সামনে থেকে বোমা উদ্ধারের ঘটনায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.